আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আর সব সময় এই কামনাই করি যে আপনারা যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা হলাম বাঙালি, আর কথায় আছে মাছে ভাতে বাঙালি। তো আমরা কিন্তু হরহামেশা মাছ খাই, আর মাছ খেতে অনেক মজা লাগে। কিন্তু যদি কারো গলায় মাছের কাঁটা বিঁধে যায় তাহলে কিন্তু এটা অত্যন্ত যন্ত্রণার কারণ হয়ে যায়। তো সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা পবিত্র কোরআন থেকে এমন একটি দোয়া সম্পর্কে জানব, যদি কখনো আমাদের মাছ খেতে গিয়ে গলার মধ্যে কাঁটা বেঁধে যায় তখন আমরা এই দোয়াটি যদি পাঠ করি তাহলে আমাদের গলার মধ্যে বেঁধে যাওয়া সেই কাঁটাটা খুব সুন্দরভাবে ভিতরে চলে যাবে, আমরা যন্ত্রণা থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সেই দোয়াটি উল্লেখ হয়েছে সূরায়ে ওয়াকিয়ার মধ্যে। সূরায়ে ওয়াকিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই যে ছোট্ট দোয়াটি, ছোট্ট কোরআনের আয়াতটি, এই আয়াতটি যদি আমরা গলায় কাঁটা বিঁধা অবস্থায় পাঠ করি এবং আস্তে করে আলতোভাবে যদি গলার মধ্যে ম্যাসেজ করি এবং এই দোয়াটি পড়তে থাকি বা আয়াতটি পড়তে থাকি, তাহলে ইনশাআল্লাহ যদি আমাদের গলায় কাঁটা থেকে থাকে সেটা ভিতরে চলে যাবে। আর বন্ধুগণ, এই আমলটি করার পর কয়েকবার বেজোড় সংখ্যায় পড়লে ভালো হয়, 5 বার, 7 বার, 11 বার এভাবে বেজোড় সংখ্যায় পড়ে গলার মধ্যে হালকা ম্যাসেজ করার পর এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে সূরা ফাতিহা একবার পাঠ করে ফু দিবেন এবং সেই পানিটি খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার গলায় বেঁধে যাওয়া কাঁটাটি ভিতরে চলে যাবে এবং আপনি যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবেন। তো বন্ধুগণ, আমি আশা করি যে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলা অত্যন্ত জরুরি। যখন এই আমলটি করবেন তখন অবশ্যই মনের মধ্যে এরকম আকীদা রাখবেন, এরকম বিশ্বাস রাখবেন, এরকম কোরআনের ওপর ভরসা রাখবেন যে কোরআন হচ্ছে শিফা।
আল্লাহ তাআলা শিফা স্বরূপ কোরআনকে নাজিল করেছেন, অতএব কোরআন দ্বারাই আমরা সমস্ত প্রকার সমস্যার সমাধান করতে সক্ষম হব, এরকম বিশ্বাস অন্তরের মধ্যে নিয়ে তারপরে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি 100% ফলাফল পাবেন। আর যদি আপনার বিশ্বাসের মধ্যে ঘাটতি থাকে, আপনি যদি অবিশ্বাসী হন, তাহলে কিন্তু আপনার আমলে কোনো কাজ হবে না। কারণ আমলের পূর্ব শর্ত হলো বিশ্বাসী হওয়া, বিশ্বাস রাখা। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করি যে এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।